পাখির বয়স যখন 1 মাস হয় অথবা 1 মাস বয়সের পাখি যখন আমরা বাজার থেকে কিনে নিয়ে আসি পালন করার উদ্দেশ্যে, তো পাখি পালন করার পরে আমরা কী ওষুধগুলো খাওয়াবো সেই বিষয়টা নিয়ে আজকে ভিডিওতে কথা বলবো।
কৃষি বাংলাদেশ।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা প্লে করার জন্য। যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আপনারা দেখছেন কৃষি ইউটিউব চ্যানেল কৃষি বাংলাদেশ, আমি তারিকুল ইসলাম অপু আছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সাথে। এখানে যে পাখিগুলো দেখতেছেন এদের বয়স হচ্ছে আজকে 25 দিন, এখন 1 মাস হয়নি। তো 1 মাস হওয়ার পরে কী কী মেডিসিনগুলো খাওয়াতে হয় সেই বিষয়টা আজকে কথা বলবো। এক ভাই জানতে চাইছে যে 1 মাস বয়সের পাখিকে আমরা কী খাওয়াবো, ওষুধ খাওয়াবো এবং বয়স অনুযায়ী ওষুধ কতদিন পর পর চেঞ্জ করবো। তো আপনারা যারা ডিমের জন্য পাখি করবেন বা ডিমের উৎপাদনের জন্য যাইতে চান তারা অবশ্যই 1 মাস বয়সের পাখিকে 25 থেকে 27 দিন পরে থেকে কন্টিনিউ প্রতিদিন একটানা 7 দিন, প্রত্যেক দিন 7 দিন আপনারা টানা হচ্ছে ক্যালসিয়াম খাওয়াবেন, ক্যালসিয়াম এবং জিঙ্ক খাওয়াবেন। জিঙ্ক এবং ক্যালসিয়াম এই দুইটা যত বেশি খাওয়াবেন তত বেশি উপকার, না খাওয়ালে ক্ষতি আছে কিন্তু খাওয়ালে অনেক উপকার পাবেন। যেমন হচ্ছে পাখি যখন ডিমে আসা শুরু করে প্রাথমিক অবস্থায় আপনি প্রোডাকশন ভালো পাবেন এবং জিঙ্ক অ্যান্ড ক্যালসিয়ামের ঘাটতি যখন দেখা দিবে তখন হুট করে প্রোডাকশন অনেক কমে যাবে। তো প্রোডাকশন কমে গেলে আপনি কাঙ্ক্ষিত পরিমাণে ফলাফল পাবেন না, ডিম পাবেন না এবং আপনার ব্যবসাতে লস আসবে। এই অনাকাঙ্ক্ষিত যে লস, এই লসগুলো যেন না আসে এবং হইতেছে আপনার প্রোডাকশন যেন ভালো থাকে এবং ডিমের পার্সেন্টেজ ভালো থাকে, ডিমের সাইজ ভালো থাকে, ডিমের কালার ভালো থাকে, সব কিছু ঠিক রাখার জন্য আপনাকে অবশ্যই কন্টিনিউ ক্যালসিয়াম এবং হচ্ছে জিঙ্ক খাওয়াতে হবে। এবং তারপরে হচ্ছে রুটিন করে নেবেন, সপ্তাহে 2 দিন মাল্টিভিটামিন ব্যবহার করবেন, AD3 আছে বা অন্য যে কোনো মাল্টিভিটামিন আছে এগুলো ব্যবহার করবেন, 2 দিন ইসেল ব্যবহার করবেন, একদিন জিঙ্ক ব্যবহার করবেন। এইভাবে এইভাবে কন্টিনিউ প্রতিদিন একটা চার্ট করে নেবেন মেডিসিনের। আর তারপরে যেটা সবথেকে বড় ইম্পর্টেন্ট যে কৃমির ওষুধটা অবশ্যই খাওয়াই দিবেন। তো পাখির কতদিন বয়সে কৃমির ওষুধ খাওয়াতে হয় এবং কতদিন পর পর খাওয়াতে হয়, কীভাবে খাওয়াতে হয় সেই বিষয়টা নিয়ে একটা নতুন ভিডিও করবো ইনশাল্লাহ, নেক্সট ভিডিওতে দেখবেন। ওই ভিডিওটা যাদের দরকার আছে তারা অপেক্ষা করেন, একদিন পরে ইনশাল্লাহ এই ভিডিওটা পেয়ে যাবেন। আর পাখিকে যখন আপনারা অ্যান্টিবায়োটিক খাওয়াবেন, অ্যান্টিবায়োটিক খাওয়ানো শুরু করলে অ্যান্টিবায়োটিক শেষ করার পরে অবশ্যই আপনারা একটা লিভার টনিক খাওয়াই দিবেন, কারণ অ্যান্টিবায়োটিকের পর লিভার টনিক খাওয়ানোটা খুবই জরুরি। আর ডিমের পাখি যখন বাইরে থেকে কিনে নিয়ে আসবেন, আপনারা প্রথমে যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনারা প্রথমে একটা নর্মাল ঠান্ডার ডোজ দেওয়া ট্রিটমেন্ট করবেন, সাথে ফার্স্ট বেড তো ব্যবহার করবেন অবশ্যই, লাইসোভিট ফার্স্ট বেড এবং হচ্ছে যে কোনো একটা ঠান্ডার ডোজ একদিন থেকে 4 দিন পর্যন্ত ইউজ করবেন। 4 দিন ব্যবহার করার পরে আপনারা ওষুধটা চেঞ্জ করে মাল্টিভিটামিন, ভিটামিন, জিঙ্ক, ক্যালসিয়াম এগুলো সব কিছু মিলায়া আপনারা এক সপ্তাহের একটা কোর্স করবেন। এক সপ্তাহ কোর্স করার পরে আপনারা কিছুদিন একটা গ্যাপ দিবেন, শুধু নর্মাল সাদা পানি 3 থেকে 4 দিন, 3 থেকে 4 দিন নর্মাল সাদা পানি দেওয়ার পরে আপনার পাখির বয়স মোটামুটি 40, 42, 45-এর কাছাকাছি চলে যাবে। ঠিক সেই মুহূর্তে আপনি ওদেরকে কৃমির ওষুধটা করে দিবেন।
আর যাদের পাখির গ্রোথ ভালো থাকে না, যেমন পাখির গ্রোথ কম, খাবার খাচ্ছে কিন্তু গ্রোথ হইতেছে না ঠিকঠাক মতো, প্রপারলি পাখি বাড়তেছে না, পাখি শুকায় যেতেছে দিন দিন, এই ধরনের যাদের মনে হয় তারা হচ্ছে বাজারে অনেক ধরনের গ্রোথ প্রমোটার আছে, আপনারা গ্রোথ প্রমোটার দিতে পারেন। এতে করে আপনার পাখির কোনো ক্ষতি হবে না। অনেকেই বলে যে পাখিকে এক্সট্রা গ্রোথ দিলে পাখি চর্বি হয়ে যায়, ডিম পারে না, এগুলো ফাও কথা ভাই, এগুলো কোনো ফাও কথা, এগুলাতে কান দেওয়া লাভ নাই। আপনার পাখি যদি সুস্থ থাকে ডিম অবশ্যই দেবে। পাখির হিসাব করবেন, একটা পাখি দৈনিক খাবার খায় মাত্র 25 গ্রাম, 25 গ্রাম খাবার ওর যতটুকু ক্যালোরি বা যতটুকু প্রোটিন ফ্যাট ওর শরীরে ঢুকে, এর থেকে বেশিও আপনাকে রিটার্ন দিতেছে প্রত্যেক দিন একটা ডিমের মাধ্যমে। তো আপনার ওর শরীরে যখন অতিরিক্ত হবে তখন তার এটা জমবে, অতিরিক্ত না হলে তার জমতেছে না। সেই হিসাব করলে আপনি অবশ্যই ওকে পর্যাপ্ত পরিমাণে খাবার দিবেন। খাবার যত ভালো দিবেন ওর থেকে পারফরমেন্স, ওর থেকে ডিম উৎপাদন তত ভালো পাবেন। তো আশা করি ভিডিওটা আর বাড়াবো না, বড় হয়ে যেতেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং নেক্সট ভিডিওতে কৃমির ডোজ নিয়ে কথা বলবো। ওই ভিডিওটা যাদের দরকার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।
কৃষি বাংলাদেশ।